ওমানের মধ্যে খেজুর গাছের কামও আইসি কাজ করতাম, তো খেজুর সিদ্ধ করবো ওমানে গাছ কাটছি চব্বিশটা। তো এখানে খেজুরের এই রয়েছে মিশিং, আংটা লাগাই না মিশিং, যে খেজুর সরা যায়। তো এইখানে এনে খেজুর সরতেছি আমি। তো খেজুরের টাল আর খেজুর সিদ্ধ করতেছে আরেকজনে, আর দুইজনে তিনজনে খেজুর বাঁচতেছে, আরেকজনে খেজুর টোকাইতেছে। তো ডেলি দশ রিয়াল করে হাজিরা এই খেজুরগুলো সিদ্ধ করে দেওয়া যায় কি বাস।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।